আজকে শুধুমাত্র এই সমস্ত আলেমদেরকে কেন কারাগারে বন্দী করা হয়েছিল? তাদের সম্পদের জন্য কারাগারে বন্দী করা হয় নাই, তাদেরকে কোনো নারী কেলেঙ্কারির জন্য কারাগারে বন্দী করা হয় নাই, তাদেরকে চোরের আসামি করে তাদেরকে কারাগারে বন্দী করা হয় নাই। কেন তাদেরকে কারাগারে বন্দী করা হয়েছে? শুধুমাত্র তারা কোরআনের হক সত্য কথা এই মাইকে মানুষের মাঝে, সমাজ সমাজের মাঝে এরকম প্রচলন করতেছিলেন, বলতেছিলেন, যার কারণে তাদেরকে ধরে এরকমভাবে কারা নির্যাতনের মধ্যে রেখেছিলেন। এই জন্য মুসলমান আমাদেরকে সচেতন থাকতে হবে, উলামায়ে কেরামের সঙ্গে থাকতে হবে, তাদের সঙ্গে আমাদেরকে চলতে হবে, তারা যেটা বলবে সেই কথার উপর আমল করে আমাদের জীবনকে পরিচালনা করতে হবে, বলেন ঠিক কিনা? এই জন্য আজকে আমি আলোচনা করব, একটা কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, যেই কোরআনের আয়াতটা আমাদের প্রত্যেক মুসলমান নর এবং নারীর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা আয়াত। কেননা ভাই দোস্ত বুজুর্গ, আমরা দেখি সমাজের মধ্যে আমাদের একটা গাছ, একটা গাছ যদি আমাদেরকে সমস্যা করে, আমরা একটা গাছের ডালকে কেটে দিলাম, এই গাছের ডালটা কিন্তু আবার কুশি দিবে, আবার গজাবে, ডালটা আবার হবে। কিন্তু যদি আমরা ওই গাছের শিকড়টাকে উঠায় ফেলতে পারি, তাহলে ওই গাছ কিন্তু আর সামনে কোনো দিন কুশি দিবে না এবং এই গাছ আর কখনো গজাবে না, ঠিক কিনা? তো এই জন্য শয়তান যখন লানতপ্রাপ্ত হইলেন আল্লাহর কাছে, তো তখন শয়তান আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেছিলেন, আল্লাহ আমি যেন মানুষের প্রত্যেকটা পশমের গোড়া দিয়ে ঢুকতে পারি আর মানুষের ঈমান নামক দৌলতটাকে যেন আমি নষ্ট করতে পারি। কেননা একজন মানুষের এক ওয়াক্ত নামাজ যদি আমি কাজা করতে পারি, পরের ওয়াক্তে এই ব্যক্তিটা কি করবে? আল্লাহ তাআলার কাছে তওবা পড়বে, আল্লাহর কাছে ক্ষমা চাবে। আল্লাহ তাআলা বলেন, আমি তওবাকারীর দোয়া কবুল করে তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিই, সুবহানাল্লাহ। কিন্তু যেই ব্যক্তির শিরিক গুনাহ থাকবে, যেই ব্যক্তির ঈমান থাকবে না, ওই ব্যক্তির নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত কোনো কিছুই কবুল হবে না, বলেন ঠিক কিনা? এই জন্য শয়তানের চক্রান্ত হলো যে মানুষের ঈমান নামক দৌলত যদি আমি নষ্ট করতে পারি, তাহলে গাছের গোড়ায় আমি উঠায় ফেলতে পারবো। এই জন্য শয়তানের প্রথম টার্গেটটা হলো মানুষের ঈমান নষ্ট করা। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, হে মুমিন মুসলমান, তোমরা যদি ঈমানদার হতে চাও, তোমাদের মধ্যে যেন চারটা গুণ বৈশিষ্ট্য তোমাদের মাঝে থাকে। চারটা বৈশিষ্ট্য তুমি যদি অর্জন করতে পারো, তাহলে তুমি বুঝে নিবা তুমি ঈমানদার হয়েছ। আর যদি তোমার মধ্যে এই চারটা বৈশিষ্ট্য না থাকে, তাহলে তুমি বুঝবা তুমি এখনো পরিপূর্ণ ঈমানদার হতে পারো নাই। এই প্রসঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মান আলিল্লাহ ওয়া আতা লিল্লাহ ফাকাদ ইস্তিকমালাল ঈমান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি পরিপূর্ণ ঈমানদার হতে চাও, তাহলে তোমার মধ্যেও চারটা গুণ বৈশিষ্ট্য থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, তোমাদের মধ্যে চারটা গুণ থাকতে হবে। আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে চারটা গুণ থাকলে তোমরা বুঝে নিবা পরিপূর্ণ ঈমানদার। এই চারটা গুণ কি? আল্লাহ পাক রব্বুল ইজ্জত প্রথম গুণের কথা বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। তোমাদের মধ্যে এক নম্বর গুণটা হলো, হে মুমিন মুসলমান বান্দা, তোমরা মনোযোগ দিয়ে শোনো, এক নাম্বার গুণ অর্জন করতে হবে যুকিরাল্লাহ, আল্লাহ তাআলার ভয়। এক নাম্বার গুণ তোমার মধ্যে থাকতে হবে আল্লাহ তাআলার ভয়। কোন ব্যক্তির প্রতি যদি আল্লাহ তাআলার ভয় থাকে, সেই ব্যক্তি কখনো কোনো খারাপ কাজ করতে পারে, বলেন ঠিক কিনা? কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার ভয় অন্তরে কাজ করে, সেই ব্যক্তি কখনো নামাজকে ছেড়ে দিতে পারে না। কোনো ব্যক্তি যখন আল্লাহ তাআলার ভয় অন্তরে কাজ করে, সেই ব্যক্তি কখনো রমজান মাসের রোজা ছাড়তে পারে না। কেননা কেননা আজকে যদি আমাদের মাঝে বাংলাদেশ সেনা প্রধান যদি আমাদেরকে একটা অর্ডার দেওয়া হয় যে তোমরা কেউ এই কাউলারা গ্রাম থেকে বাহিরে যাবা না, যদি কেউ এই কাউলারা গ্রাম থেকে বাহিরে যাও তাহলে তোমাদেরকে ক্রস ফায়ার করে মেরে ফেলা হবে। তাহলে এই কাউলারা গ্রামের সকলবাসী কেউ এই গ্রাম থেকে বের হবে না, কেননা তাদের মৃত্যুর ভয়, ক্রস ফায়ারের ভয় তার অন্তরে কাজ করবে, বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, কোন ব্যক্তির মধ্যে যদি সর্বপ্রথম সর্বপ্রথম আল্লাহ তাআলার ভয় অন্তরে কাজ করে, সেই ব্যক্তি কখনো মসজিদ থেকে আজানের শব্দ আসার পর সে নামাজকে ছেড়ে দিতে পারে না।
এই জন্য মুমিন ব্যক্তি হওয়ার জন্য এক নাম্বার গুণ হবে তোমাকে পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য এক নাম্বার গুণ হবে আল্লাহ তাআলার ভয় তোমার অন্তরে কাজ করা। আল্লাহ তাআলার ভয় নিয়ে যদি তুমি কাজ করতে পারো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন জান্নাত দাখিল করবে। কেননা এক যুবকের ঘটনা, সে যুবক অবস্থায় থাকা অবস্থায় সে অনেক গুনার মধ্যে লিপ্ত হয়েছে। এমন কোনো গুনাহ নাই সে গুনাহ করে নাই, গুনাহ করে নাই, প্রতিনিয়ত সে গুনার কাজে লিপ্ত হয়েছে। শেষ প্রান্তে যাওয়ার সময় যখন এই যুবকের মাথার চুলগুলা পেকে সাদা হয়ে গেছে, তার দাড়িগুলা সব পেকে গেছে, এই যুবকের মনের মধ্যে চিন্তা ঢুকেছে, চিন্তা ঢুকছে। কি চিন্তা ঢুকছে ভাই? আল্লাহ পাক রব্বুল ইজ্জত তো বলেছেন যে মৃত্যুর পর তোমাকে আবার জীবিত করা হবে, মৃত্যুর পর পুনরায় তোমাকে আবার জীবিত করা হবে। ওয়াল বাসি বাদাল মাউত, তোমাকে মৃত্যুর পর পুনরায় আবার জীবিত করা হবে। এই বৃদ্ধ যখন তার চুল দাড়ি সমস্ত কিছু সাদা হয়ে গেছে রে ভাই, এমন সময় তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় এমন ভাবে তার ভয় অন্তরে কাজ করতেছে যে আমি মারা যাওয়ার পর তো সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাকে ধরবে। আমি তো দুনিয়াতে থাকা অবস্থায় কত না গুনাহ করেছি, কত না নাফরমানি করেছি, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে আমি কি জবাব দিব? এই ভয় অন্তরে কাজ করার কারণে সেই ব্যক্তি তার সন্তানাদি আত্মীয় স্বজনদেরকে ডেকছে। ডাকার পর বাড়িতে সবাই বসছে। বসার পর তার আত্মীয় স্বজনদেরকে বলতেছে, হে বাবারা, হে সন্তানাদি, তোমরা আমার একটা কথা মনোযোগ দিয়ে শোনো। আমার তো চুলদাড়ি পেকে গেছে, না জানি কোন সময় আমার কাছে মালাকুল মউত চলে আসে রে বাবা, কখন জানি আমার জানটাকে কবজ করে নিয়ে বের হয়ে চলে যাবে রে বাবা। মৃত্যুর আগে তোমাদেরকে আমি একটা ওসিয়ত নামা করে যাই রে বাবা। কি ওসিয়ত? সন্তানাদি সকলে বলতেছে, বাবা কি ওসিয়ত বলেন বলেন, কি এমন ওসিয়ত আমরা যেন পালন করতে পারি বাবা বলেন। তখন এই বৃদ্ধ বয়স্ক বাবা বলতেছে, হে সন্তান, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পর আমার লাশটাকে এরকম ভাবে তোমরা শুকনো লাকড়ি দ্বারা পুড়িয়ে আগুন দিয়ে পুড়ে, আমার এই আগুন পুড়ার পর যেই ছাইগুলা হবে, এই ছাইগুলাকে তোমরা দুই ভাগে বিভক্ত করবা। এক ভাগের ছাইগুলাকে তোমরা এরকম ভাবে নদীর স্রোত, এরকম সাগরের ঢেউয়ের মাঝে এই ছাইগুলাকে মিশ্রিত করে বাসায় দিবা।
আর এক টুকরা ছাই থাকবে, এই ছাইয়ের টুকরাগুলাকে তোমরা এরকম ভাবে চলন্ত বাতাসের মধ্যে নিক্ষেপ করে এই ছাইগুলাকে উড়ায় দিবা, যেন কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাঠ গড়ায় আমাকে না দাঁড়াইতে হয়। তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় ঢুকে গেছে, মৃত্যুর পর তাকে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই জন্য তার অন্তরে ভয় কাজ করার কারণে সে সন্তানদেরকে ওসিহত করতেছে, আমার মৃত্যুর পর আমাকে জ্বালিয়ে এই ছাইগুলাকে দুই ভাগে বিভক্ত করে তোমরা ধ্বংস করে দিবা, যেন কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে আবার জীবিত করতে না পারে। নির্বোধ গাদা, সে তো জানে না আল্লাহ তাআলা তাকে আবার জীবিত করবে। ঘটনা কমে মসজিদে, ওই এলাকার মধ্যে মসজিদের ইমাম ছিলেন খুব আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি। ওই ব্যক্তি ইন্তেকালের পর যখন তার সন্তানরা তার লাশটাকে পুড়ে ছাইগুলাকে দুই ভাগে বিভক্ত করে একটা ভাগ এরকম ভাবে পানির মধ্যে নিক্ষেপ করে বাসায় দিয়েছে, আরেকটা ভাগ এরকম ভাবে বাতাসের মধ্যে মিশ্রিত করে উড়ায় দিয়েছে। দুই ভাগে বিভক্ত করে উড়ায় দেওয়ার কিছুদিন পর ওই মসজিদের ইমাম আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ঘটনাক্রমে রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমিয়ে গেছে। এমন সময় ঘুমের মধ্যে স্বপ্নে যুগে দেখতেছে যে ওই ব্যক্তিকে তার সন্তানাদিরা এরকম ভাবে যে পুড়ে এরকম ছাইগুলাকে দুই ভাগে বিভক্ত করে দিয়েছিলেন, ওই ব্যক্তিটা হাসতে হাসতে জান্নাতের মধ্যে ঢুকতেছে। সেই ইমাম বুজুর্গ ব্যক্তি তাকে স্বপ্নের মধ্যে প্রশ্ন করে বলছে, হে ভাই যুবক, তুমি দাঁড়াও, তুমি কিভাবে এরকম ভাবে হাসতে হাসতে জান্নাতে ঢুকো? কারণ কি, কারণ কি, কি কারণ? তুমি তো দুনিয়াতে থাকতে কোনো ভালো আমল করো নাই, তুমি তো দুনিয়াতে থাকতে অনেক খারাপের মধ্যে লিপ্ত ছিলা, আজকে তুমি কেমনে জান্নাত পাইলা? আল্লাহ তাআলা তোমাকে কেমনে জান্নাত দিল, তোমার বর্ণনাটা আমাকে শোনায়া যাও। সেই বুজুর্গ ব্যক্তি স্বপ্নের মধ্যে বলার কারণে সেই ব্যক্তি তাকে জবাব দিতেছে, মসজিদের ইমাম আল্লাহ পাক রব্বুল ইজ্জত তো বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যেই ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকবে, এই অন্তরে ভয় থাকার কারণে আমি যখন মৃত্যুর শয্যায়, আমি যখন মারা যাব, এমন সময় আমার অন্তরের মধ্যে এই ভয় ঢুকছে। এই ভয় ঢুকার কারণে আমার সন্তানদেরকে ওসিহত করেছিলাম, আর আমার সন্তানরা ওসিহত নামা অনুযায়ী আমাকে মৃত্যুর পর আগুনে জ্বালায় দিয়ে ছাইগুলাকে দুই টুকরা ভাগ করে এরকম ভাবে মিশ্রিত করে উড়াইয়ে দিয়েছে। আমি তো ভাবছিলাম আল্লাহ তাআলার কাছে আর দাঁড়াইতে হবে না, কিন্তু আল্লাহ পাক তো রব্বুল ইজ্জত এমন স্রষ্টা যে আমাকে আবার সৃষ্টি করেছে। আমাকে আবার সৃষ্টি করার পর আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেছে, হে বান্দা, তুমি দুনিয়াতে থাকা অবস্থায় কেন এরকম করেছিলা? কারণ কি, কারণ কি, কারণ কি, তোমার কারণটা বলো। তো আল্লাহ তাআলা তো সব অন্তরের খবর জানে, তবুও বান্দাকে জিজ্ঞাসা করেছে। বান্দা জবাব দে, মালিক, আমি যখন শুনেছি জাহান্নামের আগুনগুলা খুব কঠিন হবে, কঠিন কঠিন, আমি জাহান্নামের আগুন তো সহ্য করতে পারবো না, যার কারণে এই অন্তরে ভয় ভীতি ঢোকার কারণে আমি এই কাজটা করেছিলাম। তখন আল্লাহ তাআলা বলতেছে, বান্দা, আমি পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছিলাম পরিপূর্ণ মুমিন ব্যক্তি হওয়ার জন্য চারটা শর্ত প্রয়োজন। এক নম্বর শর্ত হলো আমি আল্লাহ তাআলার ভয় তোমার অন্তরে সর্ব অবস্থায় কাজ করবে, আর তুমি তো মৃত্যুর আগে এই অন্তরে ভয় কাজ নিয়ে আমার ভয় অন্তরে কাজ করা অবস্থায় তুমি মৃত্যু হয়েছে, এই জন্য তুমি অন্তরে ভয় কাজ করার কারণে আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহ খাতা মাফ করে তোমাকে জান্নাতে দাখিল করলাম।